হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে রাতের লাইভে আবারও স্বাগতম। তো লাইভ বলতে আমি কিছুক্ষণ ধরেই আমি ট্রাই করতেছি আমার ফেসবুক লাইভে সরাসরি যাওয়ার জন্য, কিন্তু আমি তো যেতে পারতেছি না। সেটার <clears throat> কয়েকটি কারণ আছে। তো সর্বপ্রথম যে কারণ সেটা হলো যে ওয়াইফাই, হ্যাঁ, বিশেষ করে এই ঈদের পর থেকে এখন পর্যন্ত ওয়াইফাই এই এলাকায় কিন্তু এখন পর্যন্ত পারফেক্ট যে তার <clears throat> wifi যে পারফরমেন্স, এই পারফরমেন্স কিন্তু এখন পর্যন্ত কিন্তু ওয়াইফাই কিন্তু দিতে পারতেছে না। ফলে কিন্তু আমি কিন্তু লাইভ কিন্তু সরাসরি যে আমি ফেসবুকে যে আমি লাইভে যাব, এই লাইভটা কিন্তু আমি করতে পারতেছি না, যার কারণে আমি <clears throat> ভীষণভাবে সমস্যার মধ্যে আছি। তো রাতও অনেক হয়ে গেল, 11টা প্রায় 19-20 বাজে। তো খুব অল্প সংক্ষেপে আমি কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলবো। তো কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তো কথাগুলোর মূল যে বিষয়টি হলো যে <clears throat> ইদানিং আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন আমি আগের তুলনায় কিন্তু আমি অনেক অনেক ভিডিও কিন্তু আমি কম ছাড়তেছি, এবং ভিডিও ছাড়লেও আমি ভিডিওগুলো কিন্তু আমি গোছালোভাবে কিন্তু আমি আপলোড করতে পারতেছি না। ভিডিওগুলো কিন্তু আমার এলোমেলো। এই জন্য অনেকে কমেন্ট করছেন যে ভাই আপনার ভিডিও এক ধরনের, ভিডিও টাইটেল আর এক ধরনের, কারণ কি? এভাবে কিন্তু অনেকে কমেন্ট করছেন। তো আবার দেখা গেল সাপোজ ধরেন আমি খাবার বিষয়ে একটা ভিডিও দিলাম, তাহলে অবশ্যই ভিডিও টাইটেলটা কিন্তু আমার হওয়া উচিত ছিল খাবার বিষয় নিয়েই, কিন্তু সেখানে দেখা গেছে যে নাচের টাইটেলটা হয়ে গেছে। তো এই কারণগুলো কী, বা এইভাবে করাতে কোনো উপকার হচ্ছে কি বা ক্ষতি হচ্ছে আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলের, মূলত এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের আমার এই <clears throat> আলোচনা। তো যেহেতু আমি লাইভে প্রবেশ করতে পারছি না, সেহেতু আমি ক্যামেরা দিয়ে, আমার সামনের ক্যামেরা দিয়ে আমি এক ধরনের এটা লাইভ আকারে আমি ভিডিও বানাইতেছি এবং এটা আপলোড করব এবং এটা টাইটেল লাইভ আকারে দিব। কিন্তু এটা মূল এটার টার্গেট যেটা বা মূল এটার যে মানে উদ্দেশ্য সেটা হলো যে ভিডিও আমার শুরু হয়েছে মানে এলোমেলোভাবে আপলোড, টাইটেলবিহীন, গানের সাথে বা ভিডিওর সাথে কোনো মিল নাই। এই সমস্যা হওয়ার মূল কারণ হলো যে আমি এটা সম্ভবত গত মাসে অর্থাৎ ঈদের প্রায় এক মাস, এবার যে কুরবানি ঈদটা হলো এই ঈদের প্রায় এক মাস আগে থেকে এই সমস্যাটা আমার সৃষ্টি হয়েছে। তো এক মাস আগে থেকে এই কারণে আমার সৃষ্টিটা হয়েছে, কারণ আপনারা জানেন যে আমি একজন ছোটোখাটো যাই হোক চাকরিজীবী মানুষ। তো আমি যে কোম্পানিতে কাজ করি বা আমাদের যে কর্ম পরিবেশ বা যে আমাদের কর্মপ্রতিষ্ঠান, তো আমাদের প্রতিষ্ঠানের মূল মন্ত্রই হলো যে ঈদের আগে কাজের প্রচণ্ড হারে চাপ। তো আমাদের এই চাপটা শুরু হয়েছে গত রমজানের ঈদের ছুটির পর থেকে, একবারে কুরবানি ঈদ পার হয়ে আজকে প্রায় 7 তারিখ বা 6 তারিখ, এখন পর্যন্ত কিন্তু ডিউটি কিন্তু আমার প্রচণ্ড হারে কিন্তু বাড়তেছে। এর মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্যই যেটা, এই যে এলোমেলোভাবে যে ডিউটি চলতেছে আমাদের, এই ডিউটির কারণেই কিন্তু আমি মূলত ভিডিওগুলো নিয়মিত লাইভ সহ অন্যান্য ভিডিও বা যেগুলো ভিডিও আপনারা পছন্দ করেন, বিশেষ করে আমার পেজে তো আমি দেখছি যে মান্না ভক্ত, সালমান ভক্ত সহ আরও বিনোদনমূলক যে ফ্রেন্ড যারা আছেন, ফলোয়ার যারা আছেন, তারা যেহেতু এই ভিডিওগুলো পছন্দ করেন, এই ধরনের ভিডিও আমি কিন্তু এইগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আপনাদের জন্য সংগ্রহ করে সেগুলো রেডি করে আমি সুন্দরভাবে চেষ্টা করি সামনে উপস্থাপন করতে। তো যেহেতু আমার নিজেরই এখন সময় পাই না, আমাদের সাপ্তাহিক বন্ধ ছিল শুক্রবার করে, তো মোটামুটি 8টা বা 10টা আমরা শুক্রবার পাইছি। তো তারই মধ্যে প্রায় 10টা শুক্রবারের মধ্যে প্রায় 8টা শুক্রবারই আমাদের ডিউটি করতে হয়েছিল এবং আমাদের ডিউটি কমপক্ষে রাত 10:30 11টা পর্যন্ত, এমনও সময় গেছে রাত 3টা পর্যন্ত আমাদের করতে হয়েছিল। তো এখন আপনারাই বলেন যে এইরকম অবস্থায় সারাদিন এই যে কাজকর্ম করে আইসে খাওয়া দাওয়া করে, মানে একটু হালকা পাতলা রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করতে করতে কিন্তু রাত 12টা 1টা বাজে যায় এমনিতেই। তো এই যে বিভিন্নভাবে, কিন্তু এখানে আরেকটা বিষয় যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা নিয়েই আলোচনা, আমার কথা শোনার জন্য মানে শোনানোর জন্য কিন্তু আজকে আমি এই ভিডিও করতেছি না, বরং এখানে লাভ ক্ষতির বিষয় নিয়ে যারা ফেসবুকে কাজ করতেছেন, ইউটিউবে কাজ করতেছেন, তাদের জন্য এটা একটা মেসেজ। তো এখানে একটা জিনিস মাথায় রাখবেন বা আপনারা মাথায় রাখবেন, আমি যেটা রাখছি সেটা হলো যে ইউটিউব এবং ফেসবুকের রুলস অনুযায়ী প্রতিদিন যেহেতু আমাকে ভিডিও আপলোড করতে হবে, তা এখন আমি যে পরিস্থিতিতেই থাকি সেটা কিন্তু আমার ফেসবুক বা ইউটিউব কর্তৃপক্ষ কিন্তু সেটা আমার জানবে না। কিন্তু আমাকে হয়তোবা এখানে টাইম একটু কম বেশি হতে পারে, যেমন সকালে ভিডিও যেটা দেওয়ার কথা ছিল বা যেটা আমি দিতাম 8টায়, সেটা হয়তো আমি দিচ্ছি 10টায়। যেটা দেওয়ার কথা ছিল আমার বিকেল 5টা বা 6টায়, সেটা হয়তো আমি দিচ্ছি রাত 8টা কি 10টা। আবার যেটা আমার দেওয়ার কথা ছিল রাত সন্ধ্যে 7টার পরে বা 8টার পরে বা 9টার পরে, সেটা আমি হয়তো দিচ্ছি রাত 11টা কি 12টা। মানে মূলত এখানে কথা হলো ভিডিও আমি যে পরিমাণে দিই, দুটা জিনিস মাথায় রাখছি, ভিডিও যেন আমার কপিরাইট না আসে সেই ধরনের ভিডিও, এবং ভিডিওগুলো একেবারে অপছন্দ তা কিন্তু না, মোটামুটি পছন্দের সহিত ভিডিওগুলোই আমি চেষ্টা করছি আপলোড করার। এখন ওই যে টাইটেলে যে বিষয়টা, যে ভিডিওর সাথে টাইটেলে মিল নাই কেন, ভিডিওর সাথে টাইটেলে মিল এই কারণে নাই, কারণ আমি ভিডিওগুলো যখন আমি বানাইছি এই টাইটেলগুলো আমি আগেই মোবাইলে নোটপ্যাডে আমি লিখে রাখছিলাম, যার কারণে যে বললাম কাজের প্রচণ্ড চাপ, একটু চুরি করে একটু সময় বার করে আমি শুধু ওই টাইটেলগুলো অর্থাৎ হ্যাশট্যাগ সহ খালি কপি করে ভিডিও যেটাই দিই টাইটেলটা আমি ফট করে পেস্ট করে দিয়ে দিছি। অর্থাৎ আমি ফেসবুক বা ইউটিউবে শুধুমাত্র আমার এই টাইমিংটা আমি মেনটেন করে রাখছি। এই মেনটেন করার কারণে আমার এতে আমার যে উপকারটা হয়েছে বা আপনাদের যে উপকারটা হবে সেটা হলো আপনাদের রিচ কমবে না।
হ্যাঁ, ভিডিও ভাইরাল হবে কি হবে না ওই সাবজেক্ট পরে, কারণ আপনি যখন ভালোভাবে সময় দিবেন, কারণ আমার তো অনেক প্রচুর ভিডিও ভাইরাল আছে, আপনি ঢুকছেন না পেজে, ঢুকছেন না আপনারা, অনেক ভিডিও ভাইরাল আছে। এমন আমার ভিডিও আছে 6 মিলিয়ন পর্যন্ত ভিউ আছে। তো যাক, ওটা বিষয় নয়, বিষয়টা হয় এই যে আমি কিন্তু এটা কন্টিনিউ ধারাবাহিকতা একদিনের জন্য কিন্তু আমি মিস দিইনি। আজকে প্রায় 3 মাস, আজকে প্রায় 3 মাস শুক্রবার আমি বাসায় রাখতে পারিনি। অর্থাৎ প্রতি মাসে যদি 4টা শুক্রবার, তাহলে কত হলো? 3 4 12টা শুক্রবার। 12টা শুক্রবার তো 2টা শুক্রবার হয়তো বন্ধ পাইছিলাম। এই 2টা শুক্রবারে সাংসারিক প্রয়োজনে কেনাকাটা, বাজার সাজার ইত্যাদি ইত্যাদি, আর বাকি 10টা শুক্রবারে আমার অফিসে কাটাইতে হয়েছে। তো সব মিলে এই 3টা মাস এখনও আছে। এই মাসের যতটুকু আমি মেসেজ পাইছি যে এই মাসের আরও 15-20 তারিখ পর্যন্ত, আজকেও কিন্তু প্রায় রাত 11টার দিকে আসে, খাওয়া দাওয়া করে এখন বাজে 11টা 25, এই আসলাম। হ্যাঁ, তাও আমি লাইভ করতে পারলাম না সরাসরি, কারণ আজকে নেটের প্রবলেম। এখন আমি ভিডিওটা আমি ক্যামেরাতে করতেছি, মানে মোবাইলের সামনে ক্যামেরা করতেছি, এবং এই ভিডিওটাই আমি লাইভ আকারে আমি আপলোড করব আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য। তো ইতিমধ্যেই আমি সেই 2 মাস বা 3 মাস আগে আমি তখন প্রায় 49K followers নিয়ে কিন্তু আগাইছিলাম। এই সময়ের মধ্যে আজকে আপনাদের দোয়া এবং ভালোবাসায় প্রায় 56K followers. হয়তো সময় যেহেতু দিতে পারেন, তারপরেও এই যে ধারাবাহিকভাবে বাড়তেই আছে, বাড়তেই আছে, মানে এটা সবই আপনাদের ভালোবাসা। এই জন্যে সবাইকে আমার পক্ষ থেকে অবশ্যই স্যালুট থাকবে। হ্যাঁ, আপনারা সবাই ভালোবাসছেন, ভালোবাসা দিচ্ছেন বিধাই কিন্তু আজকের এই আয়োজন বা এই সফলতাগুলো আসছে। তো একটু গান টান মনে হয় শুনলে একটু ভালো হইতো। তো গান আজকে আসলে তেমন একটা মুড পাইতেছি না গান গাওয়ার, কারণ যেহেতু নেটের প্রবলেম। আমি চাইছিলাম যে সরাসরি আপনাদের একটু লাইভে গান শোনাবো। তো দেখি কি হলো। তো সবাই ভালো থাকবেন, সাপোর্ট করতেছেন, করে যাবেন, আমার কাছে সাপোর্ট করবেন। আর আরেকটা কথা, অনেকেই কিন্তু কমেন্ট করে বলেন, ভাই আমি লাইক করলাম আপনি লাইক দিলেন না, ভাই আমি ফলো করলাম ফলো, এইগুলো বলার দরকার নাই, এইগুলো বলবেন না। কারণ যদিও কথাগুলো বলা ঠিক নয়, তারপর আমি সংক্ষেপে এটুকু বলি, আইডি কিন্তু ভাই আজকাল কিন্তু কারোই কিন্তু একটা দুটো আইডি না, অনেক আইডি থাকে। তো রিয়েল আইডি দিয়ে যে আপনাকে আমার ব্যাক দিতে হবে এমন কিন্তু না, এতে আপনারও কোনো উপকার হবে না, আমারও কোনো উপকার হবে না। তো সুতরাং আপনি কমেন্ট করছেন, আপনি লাইক করছেন, আপনি ফলো করছেন, এইগুলো নোটিফিকেশন আমি পাইছি, পাচ্ছি, এবং আমি সেইগুলো কি করতেছি না করতেছি সেটা তো আমি জানি। আপনাদের ফলো বাড়তেছে, আপনাদের কমেন্টে রিপ্লাই হচ্ছে, আপনাদের ভিডিওগুলো আসতেছে, আমি লাইক করতেছি। হ্যাঁ, তবে শেয়ার যেহেতু ওটা অপশনটা আমি ফেসবুক পেজে ব্যবহার করতে চাচ্ছি না, কারণ আমি শেয়ার করলে ওটা আমার টাইম লাইনে থাকবে, এই কারণে শুধুমাত্র আমার এই পেজ দিয়ে আমি শেয়ার করতে পারতেছি না। তবে আমার অন্যান্য যেগুলো আছে ফেক আইডি বা পেজ, এগুলো দিয়ে কিন্তু আমি নিয়মিত আপনাদের ভিডিওগুলো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে থাকি। হ্যাঁ, এটা আপনারা হয়তো বুঝবেন, আবার নাও বুঝতে পারেন। তবে একটা জিনিস মনে রাখবেন, হ্যাঁ, এইগুলো আসলে তো ওইভাবে বলে বলে তো বোঝানো যাবে না যে ভাই আপনি আমাকে লাইক করছেন, আমিও আপনাকে লাইক করলাম, আপনি আমার কমেন্ট করছেন, আমিও কমেন্টে রিপ্লাই দিলাম। তো কমেন্টের রিপ্লাইটা আমরা সরাসরি আমি পেজেই দিয়ে থাকি।
হ্যাঁ, কিন্তু এই লাইক পরিবর্তে লাইক দিয়ে দিতে হবে বা ফলোর পরিবর্তে আমার এই পেজ থেকে ফলো করতে হবে বা দিতে হবে, এমনটা কিন্তু করা যাবে না। এটা আপনারাও করবেন না, এটা আপনারাও করবেন না। আপনি ফলো করেন, যেমন আমি ফলো করবো, কিন্তু এই ফলোটা যখন আমি আপনাকে করবো, আপনি যদি কোনো কারণে আমার এই পেজে যদি কোনো ভিডিওতে বা কোনো জায়গাতে যদি কমেন্ট করেন যে ভাই আমি ফলো করছি আপনি ফলো দিলেন না, বা ভাই আমি ফলো করছি আপনি করছেন, বা মানে এক কথায় এগুলা কোনো কথা বলা যাবে না। ফলো করবেন আপনারা ভালোবেসে। আজকে আপনারা যেমন আমাকে ভালোবেসে ফলো করতেছেন, আমি হয়তো ফলো আপনাকে ব্যাক না দিতে পারলে দেখবেন আমার মতো আবারও এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার্স বা ফ্রেন্ড আপনার প্রতি ফলো ব্যাক দিতেছে বা ফলো করতেছে। তা আমারই যে করতে হবে এমন কথা নয়, বা আমি করতেছি না সেটাও যে আপনারা ভাববেন তাও কিন্তু না। কীভাবে হচ্ছে? কারণ এটা নিয়ম, আমি করব, আপনি করবেন, আরেকজন করবে, এভাবেই তো আস্তে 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 আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাব। এখানে তো আমরা কেউ একা কিছু করার জন্য আসি নাই, এখানে আমরা সবাই মিলেই কিছু একটা করার উদ্দেশ্য নিয়েই আমরা কিন্তু এখানে আসছি। তো এটাই মাথায় রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন সবসময় হাসি মুখ উজ্জ্বল মুখ যেন থাকে, হাস্যকরভাবেই যেন আপনাদের সামনে আমি উপস্থিত হতে পারি। তো ঈদ কাটলো ভালো, আশা করি আপনাদেরও ভালো কাটছে। তো লাইভ করতে পারলে আরও খুশি হইতাম, তো চেষ্টা করব লাইভে আসার জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, WBD সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।